নেতা অলর হাম কি? ইয়ান বাছি লওনর সময় নাকি নয়? আঁরা এই চকরিয়ার দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে আঁরা মাননীয় প্রধানমন্ত্রীরে আবেদন দিলাম, আঁরা জাফরর পরিবর্তন চাই, নাকি নয়? পরিবর্তন চাই, সিআইপিরে দিল, সালাউদ্দিন সিআইপিরে দিল। সালাউদ্দিন সিআইপি সাব ন টিকনর পরে এডে ওহি নাজিল অইয়েনে জেনারেল ইব্রাহিম আইস্যে নাকি ন আইয়্যে? এহন আঁরার এমপি হন? জেনারেল ইব্রাহিম। তইলে আঁরার এই দল ইবায় জেনারেল ইব্রাহিমরে এই এলাকাত প্রতিষ্ঠিত গইজ্জে, ঠিক নে বেঠিক হঅ? এডে বেগ্গুনে। আঁই মনে গরির এই চকরিয়াত জেনারেল ইব্রাহিম সাবর এমপির স্বাদ যদি ফাইতে চন, এমপির উন্নয়ন যদি ফাইতে চন, এমপির সুশাসন যদি ফাইতে চন, আঁরাত্তুন এমপিরে লইয়েনে যে দল অইয়্যে, ইবারে টিকাই রাখন দরহার নাকি দরহার নাই হঅ? এমপি যখন সংসদত ভোট দিলাম দে ইয়ান হজ বুঝি গিয়ে, কি অইয়্যে? হদে এত সুন্দর বক্তব্য আঁরার চকরিয়ার এমপি এর আগে, ঠিক নে বেঠিক? চকরিয়ার এমপি আর এমপি আঁরা যিবা বানাইয়্যি, বেগ্গুনে হষ্ট গরি বানাইয়্যে, অইল দিকি উগ্গা উচ্চ শিক্ষিত মানুষ, উগ্গা সাবেক অনর উগ্গা উপযুক্ত মানুষ। সংসদত চকরিয়ার পক্ষে হতা হর নাকি ন হর? চকরিয়ার ভালো মন্দ হতা হর। চকরিয়ার ভালো মন্দ হতা হনে যাই, এহন সারা বাংলাদেশর এমপি অলে হদে, হদে ইবা চকরিয়ার পক্ষে, চকরিয়ার ব্যক্তি এতদিন আওয়াজ ন আছিল, ইবা যেভাবে আওয়াজ গরের, এহন আঁরার অবস্থা কেন অইবো? ইতারা চিন্তা গরের। তইলে চকরিয়ার ইজ্জত ন বাড়ে? বাইজ্জে না? আঁরা মনে গরি দে, এহন দল ইবা আঁরা সৃষ্টি গইজ্জি নাকি ন গরি? তইলে দল ইবার নেতৃত্ব এহন যিবা এমপি অইয়্যে, ইবা আঁরার বাঁচাই রাইতো গেলে এডে মেয়র যিয়ান হইয়্যে, মেয়রর যে লাইন, উপজেলা চেয়ারম্যান যদি একই লাইনর ন অয়, তইলে কিন্তু আঁরা আবার 13টা বাজি যাইবো নাকি ন বাজিবো? 13টা বাজি যাইবো। এ হারনে এই জাগাত বর্তমান আওয়ামী লীগর নেতৃত্বে এবং আঁরা বেগ্গুনর নেতৃত্বে প্রত্যেক ইউনিয়নত সাধারণ মানুষ যারা এই রাজনীতি লই চিন্তা গরে এবং ভালো মন্দ এই চকরিয়া লই চিন্তা গরে, প্রত্যেক মানুষর টার্গেট কি? 21 তারিখ কি অর? 21 তারিখ কি অর, ঠিক নে বেঠিক? 21 তারিখ কি অর? তইলে 21 তারিখ কি অর? ইয়ানর ফাইনাল সিদ্ধান্ত হারা দিবো? আজিয়া এডে সিদ্ধান্ত দে সেন্টার কমিটি গরিবো। সেন্টার কমিটি গরিবার লাই ইতারা যোগ ন যোগ, যে যে এলাকাত আছে, ইতারাত্তু সেন্টার কমিটি গরিয়েনে এই সেন্টার কিভাবে পাস গরিবো, ইয়ান আজি ওয়াদা গরনর দরহার, ঠিক নে বেঠিক? ইয়ানই আঁরার সিদ্ধান্ত, ইয়ানই আঁরার সিদ্ধান্ত। আঁই মনে গরি দে, এহন এডে মানুষ আঁরা যারা এডে বিএমসির চেয়ারম্যানে হইয়ে নাকি ন হয়, আঁরারে প্রত্যেক দিন শত শত মানুষ ফোন গরে, অনরার হবর কি? অনরা ন কইতে লাইগ্গন। আঁই হইদ্দে আঁরা আইস্যুম। ইবা সাইদি বাঁচানল্লা নয়। ইবা চকরিয়াত এই রাজনৈতিক দল ইবারে বাঁচাই রাখনল্লা বুলি এহন সাইদি দরকার নাকি নয়? সাইদিরে আঁরা সমর্থন দিয়ে দে। ইয়ান দিকে বাস্তবতা। এই বাস্তবতার নিরিখে এখন প্রত্যেক ইউনিয়নত, 18 ইউনিয়ন এক্কান পৌরসভা, এডে পৌরসভার সমস্ত কাউন্সিলর আঁরার লই একাত্মতা ঘোষণা গইজ্জে নাকি ন গরে? ইউনিয়ন পরিষদর চেয়ারম্যান অল আঁরার পক্ষে আছে, আর কিছু নীরব আছে নাকি নাই? কিছু নীরব আছে। কিন্তু সাধারণ মানুষ যারা আছে, সাধারণ মানুষর মুখর এক্কান আওয়াজ, ইয়ান অইলদে কি, অনরা মাঠত লামি হাজ গরন, জিতাই দঅনর দায়িত্ব আঁরার, ঠিক নে বেঠিক? ইয়ান সাধারণ মানুষর আওয়াজ। আঁরা মনে গরি দে, এডে সালাউদ্দিন ভাই নেতৃত্বে আঁরা আছি। সালাউদ্দিন ভাই মিটিং ইয়ান দেরি গইজ্জে, এনে দেরি অইয়ে দে, অন্য হারণে দেরি ন অয়। অনরা বুঝাইতে পারছি নি ইয়ান? সালাউদ্দিন ভাই কি হারণে দেরি গইজ্জে, সালাউদ্দিন ভাই হইবো, কিন্তু সাধারণ মানুষে হদ্দে, হদ্দে অনরা দেরি গইল্লেন। আঁরা দেরি ন গরি। এহন আঁরা সালাউদ্দিন ভাইর বাইরে যাই ফারি নে? ফারি নে? আঁরার এমপি সাব ভোটত আইন ন ফারের, ফারের না হনো? আইন ন ফারের। কিন্তু এমপির সমর্থন নান এডে আছে নাকি নাই? আছে। তইলে এডে প্রত্যেকটি জাগাত আঁরা মনে গরি দে, আঁই মনে গরি ব্যক্তিগতভাবে এলাকার রাজনৈতিকভাবে যারা ইউনিয়নত আঁরার পক্ষে ইনশাল্লাহ আছে, ইয়ান আঁই বিশ্বাস গরি। রাজনৈতিকভাবে এই 20-25 বছর যিয়ান আঁই হাডাই, আঁই মনে গরি দে অনর এই যে বমুত্তুন বদরহালি পর্যন্ত, হারবাঙত্তুন কুড়াহালি পর্যন্ত, হার দরজা হডইল্যা, হন্না চিটিং, হন্না টাউট, হন্না দিনত ডইল্যা, রাইতত ডইল্যা, ইয়ানর হবর অন্য হনো ক্ষেত্রে ন থাকিলেও আমার ইয়ান আলামত আঁর হাছে আছে নাকি নাই? আছে। যদি বিদল আর।